প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্য টিভির পর্দায়। আজ আমরা চলে এসেছি ঠাকুরগাঁয়ের সেই লোকায়নে। তো আপনাদের ঘুরে দেখাবো লোকায়নের কোথায় কি সংগ্রহ রয়েছে। তো দর্শক, চলুন যাওয়া যাক লোকায়নের ভেতরে। লোকায়নে প্রবেশের পরপরই দেখবেন যে লোকায়নের দুই ধারে রয়েছে সুন্দর একটি লেক এবং এই লেক জুড়ে ফুটে আছে হাজার রকম হচ্ছে যে শাপলা ফুল।
অপূর্ব নান্দনিক সাজে সুসজ্জিত এই লোকায়ন। লোকায়নে থরে থরে সাজানো আছে বিভিন্ন জিনিসপত্র, যেমন এখানে একটি ছাপাখানা দেখা যাচ্ছে। বর্তমান আধুনিক যুগের ছাপাখানার সাথে তৎকালীন যুগের যে ছাপাখানার তফাৎ রয়েছে তা এই ছাপাখানাটি দেখলেই বোঝা যায়। আমরা এখন এগোচ্ছি লোকায়নের সামনের দিকে। এখানে একটি গরুর গাড়ি সুসজ্জিত করা। গরুর গাড়ি দেখলেই যেন মনে পড়ে সেই রংপুর অঞ্চলের ভাওয়াইয়া গানের কথা। এখানে দেখছেন যে সুন্দর একটি অ্যারো চিহ্ন দিয়ে দিক নির্দেশনা দেওয়া আছে, নদী গ্যালারি, আঞ্চলিক ভাষা গ্যালারি, মিউজিক গ্যালারি। তো আমরা প্রথমে নদী গ্যালারিতে প্রবেশ করব। এই নদী গ্যালারিটি জুড়ে রয়েছে বাংলাদেশের 64 জেলার বিভিন্ন রকম নদীর জল এবং মাছ ধরার যে সরঞ্জাম সেগুলো, এবং একটি বড় মানচিত্র রয়েছে এই নদী গ্যালারির ভেতর। তো আপনারা যেমনটা দেখছেন, এই নদী গ্যালারির দেয়ালে শোভা পাচ্ছে স্থানীয় যে মাছ ধরার ফাঁদ, ট্যাপাই, ডারকি এবং মাছ রাখার যে খোলেই, এবং সেই সাথে কিন্তু শোভা পাচ্ছে বিভিন্ন চিত্র। এখানে দেখা যাচ্ছে জঙ্গা এবং ডারকি দেখা যাচ্ছে, এবং দেয়াল জুড়ে কিন্তু রয়েছে নানা রকমের চিত্র। এগুলোও মাছ ধরার যন্ত্র, ফাঁদ বলা যায়, বিভিন্ন রকম মাছ। এবং এই যে শিশিগুলো দেখা যাচ্ছে এগুলোতে আসলে দেশের বিভিন্ন জায়গার বিভিন্ন নদীর জল সংগ্রহ করা।
এ পাশটাতেও রয়েছে কতগুলো মাছ ধরার এবং মাছ রাখার সামগ্রী। এগুলোকে জঙ্গা কিংবা পলই বলা হয়। এখানে রয়েছে মাছ রাখার খালুই এবং রয়েছে খোঁচা। আসলে এগুলো দিয়ে রাতে মাছ ধরা হয়। এটা বাংলাদেশের একটা মানচিত্র এবং এটা নদী মানচিত্র, কোথায় কোন নদী রয়েছে তার দিক নির্দেশনা রয়েছে। তো আমরা এখন চলছি মিউজিক গ্যালারির দিকে। এখানে কিন্তু রাস্তাঘাটেও চোখে পড়বে যে এখানকার সাজসজ্জা। মিউজিক গ্যালারিতে রয়েছে আমাদের দেশীয় লোকজ বাদ্যযন্ত্র, একতারা, সারিন্দা, দোতারা। এটা হচ্ছে সারিন্দা, এটা হচ্ছে একতারা, একতারা দুঃখিত, এটা হচ্ছে দোতারা, এটা হচ্ছে একতারা। বর্তমান এরকম একতারা দেখা যায় না, এটাও দোতারা। এখানে লোক বাদ্যযন্ত্রের একটা বিশাল সমাহার। এটা হচ্ছে বেহালা, ইউকুলেলে, বেঞ্জু। এখানে কিন্তু সব ধরনের বাদ্যযন্ত্রই রয়েছে, সেতার, কাসর, করতাল। এটা হচ্ছে ফুলেট, কর্নেট, ট্রাম্পেট, আর বাঁশি, অর্থাৎ যে বাঁশের বাঁশি সেটাও রয়েছে এখানে। বিভিন্ন সাইজের ঢোল, এটাকে বাংলা ঢোল বলা হয়। এটা হচ্ছে বিন, এগুলো হচ্ছে বাঁশি, নাকাড়া, কেসিও, আধুনিক যে বাদ্যযন্ত্র তাও স্থান পেয়েছে। তবলা, কঙ্গো, এটা হচ্ছে বঙ্গ, এগুলো মূলত চামড়া দিয়ে ছান করা। হারমোনিয়াম, এটা হচ্ছে সেই কলের গান যে বলতাম, সেই কলের গান। পালকি, একটা সময় বউ নেয়া আনা করার জন্য এই পালকি ব্যবহৃত হতো। এটা হচ্ছে গরুর গাড়ির চাকা, যদিও বর্তমান গরুর গাড়ি নেই। এটা হচ্ছে ঘানির, যে আমরা তেল ভাঙার ঘানি, সেই ঘানির একটা অংশ। এখন প্রবেশ করছি তৃণমূল ও লোকজ গ্যালারি। এখানে ঢুকলেই দেখতে পাবেন যে আমাদের সমৃদ্ধ লোকসংস্কৃতির ভান্ডার। একটা সময় এরকম ক্যাশ বাক্স নিয়ে দোকানদারেরা বসতেন, এখনো কোথাও কোথাও দেখা যায়। এখানে রয়েছে বিভিন্ন ধরনের এবং ধাতব পাত্র তৈরি, মেটাল তৈরি লণ্ঠন, হারিকেন।
এই শালার আমার একটা ইয়ে ছিল, হলো ওইরকম ছোট
হুম
এখানটাতে রয়েছে বৌদ্ধ মূর্তি, আপনারা যেমনটা দেখছেন, এবং বিভিন্ন পাথরের
এরকম একটা যে কি বলে এটাকে, লেন্স জাতীয় আর কি,
হুম হুম।
তৈরি মূর্তি দেখা যাচ্ছে।
ওইটার ভেতর তারপর সে বাতি দেওয়া যাইত, দিলে ওই আলোটা হচ্ছে তোমার
এগুলো হচ্ছে কাঁসা কিংবা পিতলের তৈরি তৈজসপত্র, দৈনন্দিনে ব্যবহৃত বাসনকোসন।
এটা ভালো করছে।
এবং এখানে দেখা যাচ্ছে একটি উলের তৈরি কম্বল, এগুলো হচ্ছে টুপি। এখানে কিন্তু বিভিন্ন স্থানের যে কড়ি সেটাও রয়েছে এবং তৎকালীন দলিল কেমন হয় ব্রিটিশ কিংবা তারও আগের কিংবা পাকিস্তানি আমলের যে দলিল সেগুলো ওখানে রয়েছে। আপনারা এদিকটাতে দেখছেন হ্যাজাক, বর্তমান সময়ে হ্যাজাক আর চোখেই পড়ে না। এখানে রয়েছে টর্চ লাইট বিভিন্ন সাইজের, এগুলো রয়েছে আগরবাতি কিংবা ধূপদানি, এগুলো কিন্তু বদনার সদৃশ। টিফিন ক্যারিয়ার, নোটা, এটা রয়েছে হচ্ছে হুকো এবং মাটির কলস, নেত্রী রয়েছে এখানে, দাড়িপাল্লা।
তো প্রথম থেকে একটা ডকুমেন্টারি টাইপের করতে পারতো, প্রথম থেকে পুরা লেক টেক গুলা নিয়ে সেই এবারে এডিট করবি,
এবং এখানে দেখতে পাচ্ছেন সৌন্দর্য খচিত কতগুলো পাত্র এবং নিচে রয়েছে
পরে এডিট করবি।
আমার দাদা থাকতো এরকম।
কলস মেটালের তৈরি, এগুলো মূলত কাঁসা কিংবা পিতলের।
তলোয়ার আর খঞ্জর,
এখানে রয়েছে তৎকালীন ব্যবহৃত অস্ত্র সামগ্রী।
বিয়ার মুকুট,
এদিকটাতে রয়েছে বিয়ের টুপুর মুকুট, ছোট ক্যাশ বাক্স,
এই আমার দাদাও
রয়েছে আমাদের দৈনন্দিন ব্যবহৃত কুলো,
বেদা,
ঠাকুরের
খইয়ের চালন, কাঠের তৈরি চোপড় বলা হয় এগুলোকে।
খরম খরম এলা তো খরম পাওয়া না, দেখছে
এগুলো আগের দিনে জুতা স্যান্ডেল হিসাবে ব্যবহার
ফরম মাল
সেই ফটাস ফটাস করে সাউন্ড করতো।
করা হতো।
ওই ইয়েটা ফরম।
এটাকে বলা হয় রেদা, এগুলো কৃষিকাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এই যে পাশে টাকার নোট আছে দেখ,
এখানে মূলত বিভিন্ন দেশের যে টাকা, মুদ্রা, রুপি, সেটা দেখা যাচ্ছে।
বিভিন্ন দেশের টাকার নোট, জাপানের টাকা, ফিলিপাইনের টাকা,
Philippine, Iraq,
ইরাকের টাকা,
Swiss note, Nepal, বিভিন্ন দেশের যে টাকা তা দেখা যাচ্ছে এবং
আমার কাছে ইয়ার বাংলাদেশের যে 1 টাকার নোট,
নেপাল।
কয়েনও দেখা যাচ্ছে।
1 টাকার নোট একটা আছে হরিণ
এবং বাংলাদেশের যে পুরনো টাকা রয়েছে সেটাও কিন্তু এই গ্যালারির মধ্যে সুসজ্জিত রয়েছে।
কাজলদানি এখানে আছে।
এগুলো হচ্ছে কাজলদানি এবং মেয়েদের বিভিন্ন অর্নামেন্টস, বিয়ের সময় যেসব ব্যবহার করা হয় সেই সব দ্রব্যাদিও এখানে সংগৃহীত রয়েছে। এখানে এগুলোকে বলা হয় টাকুরেশ, এগুলো মূলত দড়ি পাকানোর জন্য ব্যবহার করা হয়। বর্তমান সময়ে তো দড়ি উঠেই গেছে প্রায়। এখানে রয়েছে ঘন্টা, এদিকটাতে রয়েছে মোড়া বেতের তৈরি এবং বিভিন্ন খেলনা, বাটল বিয়ারিং এর তৈরি গাড়ি রয়েছে, জালগাতার যে মাকু বলা হয়, এবং মাটির তৈরি বিভিন্ন খেলনা, স্বাধীনতা পদকের স্মারক রয়েছে, ডাক বাক্স।
এবার বের হয়ে বের হয়ে সামনে দিয়ে বের হয়ে যায়, তাহলে পিছন দিক দিয়ে তোর ওই যে ওখানে ঘানি টানি গুলা যা যা যা, যা।
একটা সময় যে চিঠির প্রচলন ছিল, রানার যেসব ব্যবহার করতেন সেসব জিনিসও এখানে সংগ্রহ রয়েছে। বন্ধুরা, এই লোকায়ন এক সমৃদ্ধ ভান্ডার লোক সংস্কৃতির। এখানে দেখতে পাচ্ছেন ঢেকি রয়েছে। আমরা এখন এদিকটাতে যাচ্ছি। এখানে দেখা যাচ্ছে হামানদিস্তা বিভিন্ন সাইজের এবং বাঁশের তৈরি খাঁচা এবং মাটির তৈরি সরা এবং অন্যান্য জিনিসপত্র দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি বিজ্ঞান গ্যালারির ভিতর। বিজ্ঞান গ্যালারিতে কি কি রয়েছে আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছি একটি চরকা রয়েছে। চরকা মূলত সুতা কাটার কাজে ব্যবহার করা হয়।
নাচ ডকুমেন্টারি দেখা।
এছাড়াও বিভিন্ন সূত্র এবং নানা রকম বৈজ্ঞানিক তথ্য ছবির মাধ্যমে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখানে শুধু লোকসংস্কৃতি না, এখানে বিজ্ঞানও স্থান পেয়েছে এই জাদুঘরটিতে।
Telephone, typewriter,
এখানে রয়েছে টাইপের যন্ত্র, ইলেকট্রনিক টাইপ যন্ত্র।
electric typewriter.
বর্তমান সময়ে কিন্তু এগুলো আর দেখা যায় না, কম্পিউটারের যে যুগ সে যুগে। এখানে একটি মনিটর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে আগের সময়ের মনিটর, বর্তমান তো এলইডি মনিটর এসে গেছে।
বেড়ে গেছিস?
এখন আমরা লোকায়ন থেকে বেরিয়ে যাচ্ছি বাহিরের দিকটাতে। তো এখানে সুসজ্জিত একটি বাগান এবং সেই বাগানের মাঝখানে সুন্দর মেঠো পথ রয়েছে এবং এখানে একটি দোকানও দেখা যাচ্ছে।
এটা এটা লেখাটা তো চলে আসছে, পরে কাটা দিবি লেখাটা।
আমরা দেখতে পাচ্ছি কতগুলো কাঠের ভাস্কর্য এবং এই বিভিন্ন রকম বিষয় কিন্তু তুলে নিয়ে আসা হয়েছে এই ভাস্কর্যগুলোর মাধ্যমে।
লেখাটা চলে আসছে তো, এটা কাটা দিস. এই আপাতত এইটুকু দেখতেছি, ঘরটাতে উঠতে পারিস যায়, পরে এবার লেকের সাইডে হাঁটাহাঁটি।
কাঠের গুঁড়ি থেকে তৈরি করা হয়েছে ভাস্কর্যগুলো। এখানে অবস্থানের জন্য রয়েছে রেস্ট হাউস। রেস্ট হাউসটি বর্তমান তালাবদ্ধ অবস্থায় বন্ধ আছে।
দর্শক, আমার কিন্তু এই লোকায়ন ঘুরে বেশ ভালো লেগেছে। আপনার ভিডিওতে কেমন দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন যাচ্ছি, এখানে একটি পানসি রয়েছে নৌকা, সেটি দেখতে। আমরা মূলত সেন্ট মার্টিন কিংবা সমুদ্র সৈকতে গেলে এরকম পানসি দেখতে পাই। এটাও কিন্তু এখানে সংগ্রহ করা হয়েছে। এই কাঠের বিশাল আকৃতির একটি নৌকা সিমেন্টের একটি পাটাতনের উপর রাখা হয়েছে। একদম গ্রাম অঞ্চলে কিন্তু এই জাদুঘরটি।
প্রিয় দর্শক, ঘুরে আসলাম লোকায়ন। আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ঐতিহ্য টিভির সাথেই থাকুন, এমন আরও ঐতিহ্যবাহী দেশ বিদেশের বিভিন্ন জিনিস এবং হচ্ছে যে ঐতিহ্যবাহী স্থান ঘুরে দেখাবো। ভালো থাকবেন, ধন্যবাদ।